শুভ দুপুর বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন টাইম হচ্ছে 1:30, 1:35 বেজেছে। তো যাই হোক, এখন থেকে তোমাদের সাথে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে ফাইনালি স্নান টান করে একবারে রেডি হয়ে গেছি। আর আজকে মাথা ঘষেছি। আগের দিন তোমাদের বলেছিলাম যে হেয়ার প্যাক লাগিয়েছি, পরের দিন ঘষবো। তো কালকে তো মাথা ঘষে হেয়ার প্যাক লাগিয়ে চুলটাকে ধুয়ে রেখেছিলাম, আজকে মাথাটা ঘষে নিয়েছি। আর পুচকুসোনা আসলে ওকেও আমি মাথাটা ঘষিয়ে দেবো। তো ওকে নিতে যাব 1টা 10-15-তে আমি বাড়ির থেকে বেরোই, খুব তাড়াতাড়ি গিয়ে তো ওখানে দাঁড়িয়েই থাকতে হবে। তো আমি এই চুড়িদারটা পরে রেডি হয়েছি, কারণ আমাকে বেরোতে হবে। আজকে সকালবেলার দিকে পর্যন্ত আমার কোনো ঠিক ছিল না, আমাকে ফোন করে জানায়নি। কিন্তু তারপরে ওই 9:30টার জল আসলো যখন আমি কাজ করছি বাইরে, তো তখন আমাকে ফোন করে বললো যে আজকে ওখানে গিয়ে ইন্টারভিউটা দিয়ে আসতে, আর কিছু যোগ জিজ্ঞাসা করবে, তারপরে স্যালারির একটা ব্যাপার আছে যে আমি কত নেব বা ওরা কত দেবে, সেগুলোর বিষয়ে একটা কথা বলে নিতে হেড অফিস থেকে ওদের যেই বড় অফিসাররা আছে, তো তাদের মধ্যে একজন ম্যাডাম আসবেন। তো আমি বললাম ঠিক আছে দেখি, তাহলে আমি সময় বার করে বেরোবো, কারণ আমাকে টাইম দিয়েছে ওই 3টের মধ্যে ওখানে যেতে, আর ওনাদের ম্যাডাম 3টে 15-20-র মধ্যে চলে আসবে। তো আশা করি ওনার আগেই আমি পৌঁছে যাব। কিন্তু এবার সমস্যা হচ্ছে আজকে পুচকুসোনা শুভ দুজনেই তো স্কুলে গেছে। এইবার তো একজন ডাকছিল, এই যে প্রত্যেক বছর আমাদের ওই গঙ্গার ওপার থেকে কীর্তনের জন্য চাঁদা নিতে আসে আর বলে যায় যাওয়ার জন্য সবাইকে। তো আমাদের আর যাওয়া হয় না, ওপারে গিয়ে পুজো দেখা আর হয় না। তো যাই হোক, এখন পুচকুসোনাকে আনার পরে ওকে আমি স্নান করিয়ে খাইয়ে দাইয়ে বাড়িতে রেখেই যাব, কারণ আমি ওই 3টের মধ্যে বেরোবো। তো আমিও ভাবছি যে 15-20 মিনিট লাগবে, তো ট্রেনে করে যাওয়ার দরকার নেই, কারণ ট্রেনে করে গেলে আমাকে আগে যেতে হবে। তো তার থেকে গাড়ি নিয়ে যাই, গাড়িটাকে চার্জে বসালাম। কারণটা কি বলতো, গাড়ি নিয়েই তো আমাকে যেতে হবে, আর গাড়ির দূরত্বটাও আমাকে বুঝতে হবে যে কতটা সময় লাগছে অফিসে যেতে বাড়ির থেকে। তো আমি শর্টকাট রাস্তা দিয়েই প্রত্যেক দিন চেষ্টা করব যে যেন আমি ওখানে পৌঁছে যেতে পারি। আর গাড়িটা তো এবার ইউজ করতেই হবে, যাই হোক বলে না ভগবান যা করে ভালোর জন্যই করে। তো গাড়িটা নেওয়া হয়েছিল প্রথমত শুভকে পড়তে দিতে যাওয়ার জন্য, কারণ শুভর দুটো স্যার আছেন যারা কাটোয়াতে পড়ায়। তো ভেবেছিলাম কাটোয়াতে যাব, শুভকে পড়তে দেবো, তো গাড়িটা লাগবে, তো সেই কারণে আরও গাড়িটা কেনা হলো। আর সবসময় সাইকেল চালিয়ে সব কাজ করাটাও সম্ভব নয়, যাওয়াটাও সম্ভব নয়, গাড়িটা থাকলে একটু হেল্প হবে, তো সেই জন্যই নিয়েছিলাম। তো শুভ তো দাইহাটেই পড়ছে, আমাদের বাড়িতে পড়ছে আর স্যারের বাড়িতে পড়তে যাচ্ছে, তো সেই দিক থেকে তো আমার শুভকে ছাড়তে যাওয়ার ব্যাপারটা আর নেই। কিন্তু এখন এই মুহূর্তে গাড়িটা আছে বলে যাই হোক আমি একটু দূরের কাজটা নিতে পারছি আর এই কাজটা করতে পারবো। এখন লোকেশনগুলো আমার জানা নেই যে তাদের কাজের লোকেশনগুলো কোনগুলো, তো সেগুলো এবার আমাকে জানতে হবে। আর সেগুলো না জেনে আমি স্যালারিটা কীভাবে তাদেরকে একটা নিজের দিক থেকে বলবো আমি সেটাও বুঝতে পারছি না।
তো সেগুলো আমি সব অফিসে গিয়ে কথা বলবো। আর তারপরে আমাকে বায়োডাটা তৈরি করতে বলেছিল, তো আমি তো ভেবেছিলাম যে এখন তো যেতে হচ্ছে না, তো ওই জন্য বায়োডাটাটা তৈরি করিনি। শুভকে আজকেই সকালে বললাম যে বাবু বায়োডাটাটা তৈরি করে দিস আমার, তাহলে আমি অনলাইন থেকে এই জেরক্সের দোকান থেকে বার করে নেবো, তুই আমাকে ফোনের মধ্যে রেডি করে দে। তো যদিও কালকে রাতে করে দিত, আমি যদি ওকে বলতাম কাল রাতে কথাটা, তাহলে কত ভালো হতো, আমি এখন যাওয়ার পথে বায়োডাটাটা বার করে নিতে পারতাম। তো সেটা তো এখন দেখাতে পারবো না, তো ওই জন্য বলেছে যে আমি যতদূর পড়াশোনা করেছি, মানে এই মাধ্যমিকের সার্টিফিকেটটা আমাকে নিয়ে গিয়ে দেখাতে, তো সেটা সাথে করে নিয়ে যাব। আর যা ডিটেলস জানতে চাইবে সেগুলো বলবো, কারণ আমি তো সামনেই থাকবো। আর আধার কার্ড, ভোটার কার্ড এইসবের জেরক্স তো আমার কাছে আছেই, সেগুলোও দেবো, কারণ কোনো জায়গায় কাজ করতে গেলে আমাদের ডকুমেন্টস তো নেবেই, তাই না? একটা প্রুফ তো নেবে যে আমরা কোথায় থাকি, কি করি, কারণ সবাইকে তো মুখের কথায় বিশ্বাস করে তার কাজে নেওয়া যায় না। তো যাই হোক, চলো এখন পুচকুসোনাকে নিয়ে আসি, টাইম তো হয়েই গেছে। আর কালকের যে জামা কাপড়গুলো ছিল দেখো সব নিয়ে আসলাম, কালকে যেগুলো কেচে দুপুরে শুকাতে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে আসলাম। এবার ভাঁজ করে রেখে দিয়ে তারপরে আমি বেরোবো। আর ওদিকে সুজির জন্য চিকেন ভাত বসিয়ে দিয়েছি দু টাইমেরটাই, আর এখন ওকে খেতে দিয়ে তারপরে আমি পুচকুসোনাকে আনতে যাবো। আজকে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো, কারণ পুচকুসোনাকে নিয়ে আসার পরে আমার আবার অনেক কাজের তাড়া লাগবে, কারণ ওকে স্নান করাবো, খাওয়াবো, নিজে খাবো, ততক্ষণে দেখতে দেখতে 3টে বেজে যাবে। আর সুজিকে খেতে দিয়ে গেলে কি হবে, ওকে খেতে দেওয়ার চিন্তাটাও থাকবে না। আর কালকে রাতে চিকেন করেছিলাম, তো চিকেন তো আছেই। আর কালকে দুপুরে ডিম করেছিলাম, 4টে ডিম করেছিলাম, তিনজন 3টে খেয়েছি, একটা ছিল, ভেবেছিলাম রাতে ভাত দিয়ে খাবো, তো কালকে রাতে তো ভাতই খাইনি আমরা, পরোটা রুটি খেয়েছি, তো ওই জন্য আর আমাদের কোনো রকমেরই ডিমটা খাওয়া হয়নি। আর এখন ডিমটা বার করে রাখলাম, ওরা দুজনে তো খাবে না ডিম জানি, আমাকেই খেতে হবে। আর চিকেন দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে। ভাত আমি রান্না করে নিয়েছি, আর সুজিকে চিকেন ভাত দেবো বলে এক জায়গায় করে নিয়েছি, ওকে দিয়ে দেবো। আর রাতেরটা ওর এই ঘরে নিয়ে এসে রাখবো। আর আমাদের যে জানলাটা দেখছো না, এটাকে না সব সময় খুলে রেখে আমি বাইরে যেতে পারি না। কোনো খাবার হয়তো নিচে রেখেছি, আমি ভাববো যে যাই গিয়ে নিয়ে আসি, এই ঘরে এসেই তো খেতে হবে, খাবারটা থাক, কিন্তু সেটা হবে না। বিড়ালের এত উৎপাত, কখন জানলা দিয়ে ঢুকে যে খাবারে মুখ দিয়ে দেবে সে আর বলার কথা না। ওই জন্য ঘরে খাবার রাখলে জানলা বন্ধ করতে হবে, আর যদি আমি জানলা খুলে রাখি তাহলে খাবার কিচেনে রেখে আমাকে ওই দিকের গেট বন্ধ করতে হবে। এইরকম একটা সমস্যা, ভুলে গেলেই ব্যাস আমাদের সেদিনকার খাওয়া বন্ধ। তো যাই হোক চলো আর বেশি কথা বাড়িয়ে ভিডিওটাকে বড় করব না, আর পুচকুসোনাকে নিয়ে আসি, বেরোবার সময় তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। আর তারপরে ওখান থেকে ঘুরে আসার পরে তোমাদেরকে তো অবশ্যই জানাবো যে কি বললো না বললো, আর আমি মানে কাজটা করছি কি করছি না সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতেই কনফার্ম জানিয়ে দেবো, আর কবে থেকে যাবো সেটাও তোমাদেরকে আমি জানাবো। আর চলো সার্টিফিকেটটা বার করে নিই, তোমাদেরকে বলতে বলতে মনে পড়লো, নাহলে যাওয়ার সময় তখন তাড়াহুড়ো লেগে যাবে। সার্টিফিকেটটা বার করে নিয়ে ব্যাগে একবারে ভরে রাখি। আর গাড়ি নিয়ে বেরোবো, গাড়িটা চার্জে বসিয়েছি, মোটামুটি ওই 1টার দিকে বসালাম, তো 3টের সময়ই খুলবো, যাওয়ার সময়ই খুলবো।
আর দুটো চার্জের পয়েন্ট কমে গেছিলো, তো আপাতত একটা চার্জের পয়েন্ট তো পুরো হয়ে যাবে, কারণ আমাদের এই গাড়িটা মোটামুটি 9 ঘন্টা চার্জ নেয়। যখন পুরো চার্জ শেষ হয়ে যায় গাড়ির তখন 9 ঘন্টা চার্জ নেয়। আর তারপরে কোনোদিনও আমরা ওরকম হাফ গাড়ি চার্জ দিইনি, দরকার পড়েনি, দূরে কোথাও যাই না বলে। কিন্তু এখন ডেলি গাড়িটাকে চার্জ দিতে হবে যদি কাজে যাই, কারণ আমাকে গাড়িটা প্রত্যেক দিন চার্জ দিয়ে রেখে তবেই ওর ভরসায় যেতে হবে, নাহলে আমাকে ট্রেনে করে যেতে হবে। মানে আমি যেখানে কাজে যাব সেটাও যে তোমাদেরকে বললাম যে এখানে কাছে নয়, দাইহাট কাটোয়ার মধ্যে নয়, তো আমাকে ট্রেনে করে যেতে হবে। ওই জন্য গাড়িটাকে মনে করে প্রত্যেক দিন আমাকে চার্জে দিতে হবে, চার্জে না দিলেই পরের দিন ট্রেনে দৌড়াতে হবে। তো যাই হোক, চলো এবার রাখি, কাজকর্ম করে নিই, পরে তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে 5:35, আর না 5:30 বাজে, ভুলভাল দেখছি ভুলভাল বলছি। তো পুচকুসোনাকে মায়ের কাছে রেখে গেছিলাম। আমি ওই বাড়ির থেকে বেরিয়েছিলাম, আমাদের ওই বাড়ির থেকে 3:35-এ, আর এই বাড়িতে মোটামুটি ওই 2-3 মিনিটের মধ্যে চলে এসেছিলাম। তো 3:35 থেকে আমার টাইম লেগেছে 4:05 অফিসে যেতে। অফিস থেকে আবার বেরিয়ে গেছি 5:30টায়। তো 5:30টার থেকে ওই 6:15-র মধ্যে চলে এসেছি বাড়িতে। 6:15 নয়, তারও আগে। শুভকে এসে ফোন করলাম, ওখানে গিয়েও শুভকে ফোন করে জানিয়ে দিয়েছিলাম, কারণ ও ভয় পাচ্ছিল অতটা রাস্তা, মানে মোটামুটি যেতে আধ ঘন্টা, যেতে আধ ঘন্টার বেশি লেগেছে, আসতে আমার সময়টা কম লেগেছে, কারণ তখন তো লোকেশনটা চিনতাম না, আমাকে ডাইরেক্ট বলে দিয়েছিল কোথায় যেতে হবে। আর সারা রাস্তাতে এত স্পিড ব্রেকার, মানে সে বলার কথা নয়, মানে চোখে চশমা, তার উপরে আবার হেলমেটের কাজ, কারণ প্রচুর ধুলো দিয়ে এবার কতগুলো স্পিড ব্রেকার, এত উঁচু উঁচু, মনে হচ্ছে স্পিড ব্রেকারের ওপরে ইট বসিয়ে তার উপরে আবার ঢালাই করেছে। এবার আমাদের যেহেতু ব্যাটারির গাড়ি, তো খুব স্লো চালালে পরে তাহলে ব্যাটারিতে ধাক্কা লাগছে না, আর বেশি জোরে চালালে তখন ব্যাটারির তলাটায় ধাক্কা লাগছে। তো যাওয়ার সময় ওইগুলো নিয়ে একটু দেরি হয়ে গেল, আর তাড়াতাড়ি চলে এসেছি। এখন বাবার বাড়িতে এসেছি, তোমরা আমার ব্যাকগ্রাউন্ডের লোকেশন থেকে বুঝতেই পারছো। পুচকুসোনা এখানে আছে, আর 6:30টার সময় শুভ পড়তে যাবে, তো তার আগেই চলে যাব। মা আবার এখন চা করলো, বাবারও মানে বাবা যেখান থেকে মালপত্র নয় তো সেখান থেকে একটা জেঠু এসছে মালপত্র দিতে, তো ওগুলো নিচে দিচ্ছে, মা গেল চা দিতে। বোনের মেয়ে আর পুচকুসোনা ওই ঘরে রয়েছে। আর আমি এখন মাকে একটু হাতে হাতে মানে হেল্প করে দেবো, কারণ মা আজকে সাবুর পকোড়ি বানাবে। সাবু ভিজিয়ে রেখেছিল, ওই আলু টালু দিয়ে ধনে পাতা টনে পাতা এসব দিয়ে মাখবে, দিয়ে পকোড়ি করবে। আর এখন চা খাবো। তো ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শুরু করি। বেরোবার সময় ভেবেছিলাম ভিডিও শুরু করব, কিন্তু করা হয়নি, তাড়াহুড়ো ছিল খুব। শুভ আসলো, ওকে ভাতটা বেড়ে দিয়েই বেরিয়ে চলে এসেছিলাম। তাও তো তোমাদেরকে বললাম 3:35 বেজে গেছিলো বাড়ির থেকে বেরোতে। তো প্রথমে আমি একটা চুড়িদার পরেছিলাম সাদা রঙেরই, এই চুড়িদারটা আর খুঁজেই পাচ্ছিলাম না। 3 দিন আগে আলমারি গুছিয়েছি, খুঁজে পাচ্ছি না। দিয়ে ওই চুড়িদারটা পরে ভালো লাগছে না। পুচকুসোনা বলছে না এটা পরে যেও না, প্রথম দিন যাচ্ছ একটু ভালো জামা কাপড় পরে যাও, ওইভাবে কেউ যায়। দিয়ে তারপরে অনেক খুঁজে খুঁজে আমি এই চুড়িদারটাকে বার করলাম, তো এটাই পরে গেছিলাম। আর এরপরে বাড়ি যাওয়ার আগে আমাকে আবার একটুখানি মানে জেরক্সের দোকানে যেতে হবে, বায়োডাটাটা বার করতে। আজকেই বলছিল যে ম্যাডাম বায়োডাটাটা দিলে ভালো হতো। তো আমি বললাম যে এখন তো আমার কাছে নেই, কারণ হুটহাট করে আমার এই 2-3 দিনের মধ্যেই সব কিছু ঠিক হয়েছে। তাই আমি বললাম আজকে রাতে বের করে নিয়ে, কারণ শুভ ওগুলোকে রেডি করে দেয় ফোনের মধ্যে, আর শুভ সকাল থেকে তো স্কুলে ছিল। তো বায়োডাটাটা এখন আমি বার করে নিয়ে তারপরে বাড়ি যাব, কারণ আজকে না বার করলে আর হবে না, ওনাকে আজকেই দিতে বলেছে। তো চলো তোমাদেরকে একদিনকে লোকেশন দেখাবো। আর যেই রাস্তাটা দিয়ে গেছি সেদিকটা তো পুরোই মাঠ ঘাট, মাঝখানে রাস্তা, ভালোও লাগছিল, ওইখানকার জায়গাটার পরিবেশটা বেশ সুন্দর লাগছিল। আর তোমরা কেউ যদি কিছু জিজ্ঞাসা করতে চাও অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। আর বাকি আমি এখন থেকে কাজে যাব না, রাস পূর্ণিমার পরে যাব। আজকে আমি বলে আসলাম যে এই কটা দিন যখন পার হয়ে গেছে, আজকে তো মাসের মোটামুটি 27-28 তারিখ হয়ে গেল, হ্যাঁ 27 তারিখ। তাই আমি বলেছি যে রাস পূর্ণিমাটা যাক, 5 তারিখে 6 তারিখে, এই দুদিন বিশেষ করে আমাদের এখানে খুব ধুম। তারপরে 7 তারিখে হয়তো আমি জয়েন করতে পারবো না, সে 8 তারিখ মানে নভেম্বরের 8 তারিখ থেকে জয়েন করবো, এটা বলে এসেছি। আর বাকি কথা অফিস থেকে আমাকে কল করবে, মানে হেড অফিস থেকে কল করবে, তারপরেই আমি জানতে পারবো। নর্মাল যে কথাগুলো বলার দরকার সেগুলো আমি জিজ্ঞাসা করলাম, ওনারা আমাকে জিজ্ঞাসা করলো সব কিছু। এবার অফিস থেকে ফোন আসলে পরে তখন স্যালারিটাও একটা ফিক্স হবে, আর আমাকে লোকেশান কোথায় কোথায় দেবে সেটাও ফিক্স করে বলবে। আর জিজ্ঞাসা করলো ব্যাটারি গাড়ি নাকি পেট্রোলের গাড়ি নাকি সাইকেল। তা আমি বললাম যে না, সাইকেল তো নয়, অনেকটা দূর, আসা সম্ভব হবে না সাইকেল নিয়ে। তবে হ্যাঁ, আমার কাছে গাড়ি আছে, সেটা হচ্ছে ব্যাটারি। আর ব্যাটারি তো প্রত্যেক দিন চার্জে দিতেই হবে, কিছু করার নেই। আর কতটা গাড়ি চলবে সেটাও বলে আসলাম। তো বললো না তার মধ্যে হয়ে যাবে, প্রত্যেক দিনের কাজ তার কমেই হয়ে যাবে। তা ঠিক আছে, এবার লোকেশন দেখলে তবে বোঝা যাবে যে ওনাদের মুখের কথা ততটাই হবে নাকি আরও বেশি চার্জ নেবে। তো চলো, এখন মা চা করে রেখে দিয়েছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, তো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করব।
তো এই যে এখানে হচ্ছে মায়ের চা আর আমার চা। তো চা খাওয়ার পরে কিন্তু সাবুর পকোড়িও খেয়েছিলাম, কিন্তু সেই টাইমটা ভিডিও করতে পারিনি, কারণ শুভর সাথে ফোনে কথা বলছিলাম, ও আমাকে বায়োডাটাটা তৈরি করে দিচ্ছিল, কি কি মানে ফিল আপ করতে হবে সেগুলো জিজ্ঞাসা করছিল, যার কারণে তখন আমি ভিডিও করতে পারিনি। আর ফোনে কল চালু থাকলে পরে ভিডিও করা যায় না, ভিডিও অনই হয় না। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। তো মাঝখানে আবার জেরক্সের দোকানে গেছি, জেরক্স করেছি। তো আমার আসতে একটু দেরি হয়েছে বলে শুভ নিজের মতন তালা দিয়ে পড়তে চলে গেছিলো। আর তারপরে আমি বাড়ি এসেছি পুচকুসোনাকে নিয়ে। আর মুদিখানা দোকান থেকেও দু একটা জিনিস আনলাম, যেরকম ছাতু শেষ হয়ে গেছিলো, ছাতুটা নিয়ে আসলাম, আর একটা দিনই হবে। তারপরে চিনিও নিয়ে আসলাম। আর এখন যেহেতু শীত পড়ে যাচ্ছে, তো এর আগের দিনই বলেছিলাম যে একটা বডি অয়েল দিতে, তো বলছিল যে নতুন যে বোতলগুলো সেগুলো এখনও আসেনি, পুরনো বোতল আছে, সেগুলো হয়তো এক্সপায়ার হয়ে যাবে, তো সেগুলো নিলে পরে আমাকে এই বছরটা চালিয়ে পরের বছর ফেলে দিতে হবে। তো ওই জন্য আমি ভাবলাম যে না, নতুনটাই নেব, পুরোনোটা নিয়ে কোনো লাভ নেই। তো আজকে বোতল পেয়ে গেছি, নিয়ে আসলাম। আর বায়োডাটাটাও বার করে নিয়ে এসেছি। আর একটা মানে দুটো আমি কপি বার করেছি, তার মধ্যে একটা কপি আমি দিয়ে দিয়েছি যে ম্যাডামের কাছে কাজ করব তো তার কাছে।
আর একটা বায়োডাটা আমি এক্সট্রা রেখে দিয়েছি হাতে, যদি পরে অন্য সময় কোনো জায়গাতে দরকার পড়ে তাহলে সেটার আবার কপি বার করে আমি দিয়ে দিতে পারবো।
বাড়িতে আসার পরে সবার আগে আমার জন্য করলাম এক কাপ চা, এর মধ্যে এলাচ দিয়েছি আর লবঙ্গ দিয়েই করলাম। আর শুভ আর পুচকু সোনার জন্য আমি এখানে একটা ম্যাগি বানিয়েছি, কারণ রাত এখন অনেকটাই হয়ে গেছে, 8:30 মতন বাজে। আর এখন তো আমরা প্রত্যেক দিন একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, যেরকম কালকে 9টার মধ্যে আমরা রাতে ডিনার করে নিয়েছিলাম, আজকেও 9:30 বা 10টার মধ্যে করে নেব। তবুও কালকে একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের ডিনারটা। চিকেনটা যেহেতু রান্না করতে সময় লাগে তো একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছিলাম। তো এখানে ওদের দুই ভাই বোনকে ভাগ করে দিলাম, অল্প করে এখন হালকা একটু টিফিন করুক। আর আমিও এক কাপ চা খেয়ে নিই, মায়ের কাছে খেয়ে এসেছি তারপরও এখন। তো যাই হোক, এখানে আমাদের জন্য বেড়ে নিয়েছি। এবার যাচ্ছি পাকা ঘরে, কিছুক্ষণ বসে এখানে খাওয়া দাওয়াটা করব, তারপরে আমি রান্নাটা শুরু করব। তো এরপরে এখন বাজে রাত্রির 9টা, আমি এখন রাতের খাবার করব। তো সবার আগে কিন্তু আমি দেখতেই পাচ্ছ গ্যাসের পাশে যে বাটিটা আছে, তো সেটার মধ্যে কিন্তু ভাত ফুটিয়ে নিয়েছি। মানে আমি তো অর্ধেক টাইম ভাত ফুটিয়ে নিয়ে তারপরে আবার 10-15 মিনিট রেখে তারপরে আবার গ্যাসের ওভেনটা জ্বালাই। তো ভাতটা অর্ধেক করে নিয়েছি, আর বাকিটা তরকারি হওয়ার পরে গ্যাসটা অন করে দেবো, তো তাহলে ভাত হয়ে যাবে। এতে আমাদের গ্যাসও বাঁচে, আর দ্বিতীয় কথা হচ্ছে সময়ের মধ্যে কিন্তু খাবারটা রেডিও হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমি এখানে আজকে আলু চচ্চড়ি করছি রাত্রিবেলা। মানে যেভাবে আলু ভাজে ঠিক সেরকমভাবেই, শুধু নুন, হলুদ, তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু দিয়ে। তো ভাজাটার মধ্যেই জল দিয়ে একটা যে পাতলা ঝোলের মতন হয় চচ্চড়ি হয়, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। অবশ্য রুটির সঙ্গে খেলে পরে একটু পানসা ফ্যাকাশে হতেই পারে, কিন্তু ভাত দিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। আর এর মধ্যে যদি একটু পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দেওয়া হয় তাহলে কিন্তু এটা একটা আলুর তরকারি হয়ে যাবে, মানে আলুর দম, কিন্তু এটা লম্বা লম্বা করে কাটা। তো আমি সামান্য অল্প একটুখানি তেল দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজটা প্রথমে দিয়ে হালকা একটু নাড়িয়ে নিয়েছি, কারণ আলু পেঁয়াজটা যেহেতু সমানভাবে ভাজা হবে, সমানভাবে রান্না হবে, তো ওই জন্য বেশি সময় নিয়ে আমি পেঁয়াজটা ভাজি না। হালকা একটুখানি গন্ধ বেরোনোর পরেই ভাজা ভাজা, তারপরে আমি ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি আর তারপরে আলুগুলো দিয়ে দিলাম। তারপরে একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নুন আর হলুদ দিয়েছিলাম, তারপরে দিলাম অর্ধেকেরও অর্ধেক, 4 ভাগের 1 ভাগ টমেটো। তো এটাকে এইভাবেই আমি এখন ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব।
তো এখানে বেশ কিছুক্ষণ কিন্তু আমি আলুটাকে ভেজে নিয়েছি, আলুটা নরমও হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, আর আলুগুলো কিন্তু নরমও হয়ে গেছে। তো যাই হোক, এখানে যেহেতু আলুগুলো নরম হয়ে গেছে, তো আমি আরেকবার নাড়িয়ে চাড়িয়ে তারপরে এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। আর জল দেওয়ার পরে যতটা প্রয়োজন আমাদের ঝোলের, তো সেইটুকু রেখে তারপরে বাকিটা ফুটিয়ে নেব। তো এইভাবে তোমরা আলু চচ্চড়ি দিয়ে রুটি দিয়ে বা আলু চচ্চড়ি দিয়ে ভাত দিয়ে খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমাদের কিন্তু খুবই ভালো লাগে। শুধু লম্বা করে আলু কেটে নয়, ডুমডুম করে আলু কেটেও কিন্তু ভালো লাগে। আর সাথে যদি কুমড়ো থাকতো তাহলে তো আরও বেশি ভালো হতো, তবে এখন কুমড়োটা নেই, তো সেই কারণে শুধু আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়িটা করলাম।
তো এখানে আমার তরকারি রেডি হয়ে গেছে।
তো এই দেখো গরম গরম আলু চচ্চড়ি, ঝোলটা একটু রেখেছি কারণ এখন তো এটা গরম, একটু ঠান্ডা হলে পরেই ঝোলটা কিন্তু টেনে নেবে। আর এইভাবে কিন্তু একদম হালকা ফুলকা ঝোল আমাদের সবার খুব ভালোই লাগে। আর রাত্রিবেলার দিকে গরম গরম ভাতে কিংবা একদম সকালবেলা গরম ভাতে এটা সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে রয়েছে অল্প একটু ভাত, কারণ আমি যেহেতু বাটিতে ভাত মানে করেছি তো তলারটা মার দেওয়াই থাকলো, কারণ কিছু করার নেই, এই ভাতটা তুলতে পারছি না। আর এই যে এই ভাতগুলোকে আমি বাটির থেকে তুলে নিয়েছি, কারণ আমি ছাঁকনি দিয়ে ভাত তুলি, বাটির মধ্যে ভাত তো উবুর দেওয়া যায় না, আর জল শুকাতে গেলে পুড়ে যাবে তলা দিয়ে, তো সেই জন্য আমি রিস্ক নিই না। তো এখানে শুভর জন্য, এখানে রয়েছে পুচকুসোনার জন্য, আর দুপুরে যে ভাত কটা আছে পাকা ঘরে হাঁড়িটা রয়েছে, তো সেখানে আমি যা ভাত আছে আমার হয়ে যাবে, আমি ওই ভাতগুলো খেয়ে নেব। তো এখন বাজে রাত্রি 11:15। তো আমি চলে যাচ্ছিলাম ওই ঘরে ঘুমাবার জন্য, বাট আমি একটা কমেন্ট পেলাম যেটা আমার সন্ধেবেলাতে আগের দিনের ভিডিওতে এসেছে। তো নিলয় দেব বর্মন চ্যানেল থেকে নিলয় ভাই কমেন্ট করেছে। তো ভাবলাম ভিডিওটা তো এমনিতেও খুব একটা বেশি বড় করতে পারিনি, তোমাদের সাথে আজকে কাজকর্ম সেরকম কিছুই শেয়ার করিনি। তো তোমাদেরকে একটা কথা কমেন্টের যেহেতু এসেছে তো উত্তরটা দিই। তো এর আগেও আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করেছি, আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো আমাকে জিজ্ঞাসা করা হয়েছে, ভাই জিজ্ঞাসা করেছে যে আমাদের এই জায়গাটা মানে বাড়ির জায়গাটার মূল্য কত আর কতটা জায়গা আছে। তো আমি ওই ডেসিমিটার বা আরও কি কি বলে তো সেগুলো তো বুঝি না, আমি কাটা হিসেবে বুঝি। তো আমাদের বাড়িটা মানে পুরো জায়গাটা মিলিয়ে আমরা যেটুকু জায়গা কিনেছি বর্তমানে এখন আমাদের জায়গাটা হচ্ছে 2 কাটা 2 হাত, মানে 2 কাটা জায়গার পরে হাতে মাপলে পরে মানে 2 হাত জায়গা এক্সট্রা। তো সেটা তো পাঁচিল দিতে গিয়েই ধরো 2 হাত জায়গাটা বাদ দিতে হবে, কারণ পাঁচিলের বাইরেও জায়গা আছে ছাড়া, আর পুরোটা বাউন্ডারিতে ঘেরা, তো ভেতরের জায়গাটা 2 কাটা পুরো আছে। তো আমরা যখন এই ঘরটা করেছিলাম তখনও মেপেছি, তারপরে যখন পাকা ঘরটা হলো তখনও মাপা হয়েছে, আর তাছাড়াও একবার বিশেষ কিছু কারণে মাপা হয়েছে, তো 2-3 বার তো মাপা হয়েই গেছে। তো 2 কাটা 2 হাত আমাদের টোটাল জায়গা আছে। আর মূল্যটা জিজ্ঞাসা করেছো, তো এখন বর্তমান সময়ে বুঝতেই পারছো ঘর দুয়ার যেহেতু হয়ে গেছে তো এখন তো জায়গাটার মূল্য অনেকই হবে। তো সেসব বিষয়ে কিছু ভাবি না, কারণ এগুলো তারা ভাবে যারা জায়গা হয়তো বিক্রি করবে। তো এবার আমি তোমাকে এটা বলতে পারি যে আমরা এখন থেকে নিয়ে 6 বছর বা 7 বছর আগে যখন কিনেছিলাম তো তখন এটার মূল্য কত ছিল। তো এক কাটা জায়গার দাম ছিল 1,75,000 টাকা। তো আমাদের যেহেতু 2 কাটা জায়গা, তারপরে আবার এক্সট্রা 2 হাত আছে, তো তোমরা হিসাব করে নাও যে কত হতে পারে। তারপরে তো জায়গা খালি কিনলেই হবে না, সেটা একটা রেজিস্ট্রিরও ব্যাপার আছে। তো কাটা হিসেবে 1,75,000 টাকা করে পড়েছে। আর রেজিস্ট্রি টেস্ট্রি নিয়ে আমাদের টোটালি 5 লাখ টাকা খরচা হয়ে গেছে তখন।
আর এখন এই মুহূর্তে এইসব জায়গার প্রচুর দাম, এই কারণেই বলছি। আমাকে আমার বাবার বাড়ির পাড়ায় একটা ভাই বলেছিল যে আমাদের এখানটাতেই একটা জায়গা দেখতে, তো লাল বাড়ি আছে আমাদের যে বাড়ির পেছনে যে একটা বাড়ি আছে, তো সেটা অনেক পুরনো লাল বাড়ি, ওগুলো রাজাদের আমলের বাড়ি ওগুলো, যাই হোক। তো ওখানে আমাকে জায়গা দেখার জন্য বলেছিল। আমাদের এখান থেকেও ওটা কিন্তু ভেতরে, খালি ওইখানে একটা মানে ট্রেন যায় বলে, রেলওয়ে ট্র্যাক যেটাকে বলে সেটা আছে। আমাদের দাহেট স্টেশনের মানে ট্রেনটা ওই লালবাড়িকে ক্রস করেই যায়। তো ওইখানে কিছুদিন আগে মানে জায়গার দাম বলেছিল, এক কাটা জায়গার দাম হচ্ছে 4 লাখ টাকা। তো বুঝতেই পারছো এখন তাহলে জায়গার দাম কিরকম বেড়েছে। তো ওই কারণে এখন জায়গার দামটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আমরা যখন নিয়েছি 6-7 বছর আগে তখন ওই দামটা ছিল। আর আমাদের এই চত্বরে বা এলাকাতে কাটাতে ধরে নাও মোটামুটি 3-4-এর নিচে কোনো জায়গা নেই এই মুহূর্তে এক কাটাতে। তারপরে তো রেজিস্ট্রির খরচা আছেই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখন তো সব জায়গাতেই, এটা তো তাও ভালো আমাদের পৌরসভা এলাকা, পঞ্চায়েত এলাকাতেও এখন জায়গার প্রচুর দাম। ওই টাইমে আমরা নিয়েছিলাম বলে তাই এখন আমাদের নিজস্ব একটা জায়গা বা বাড়ি আছে। এখনকার সময় আমরা হয়তো কিনতে পারতাম না, সেটা কোনোভাবেই সম্ভব হতো না। তো তুমি যে প্রশ্নটা করেছিলে আশা করছি তোমাকে আমি বুঝিয়ে বলতে পেরেছি। আর কারোর যদি প্রশ্নটা মনে থেকেও থাকতো তারাও হয়তো অ্যান্সারটা পেয়ে গেছে। আর আই বাটনে তো তোমাদেরকে বললাম, আর আমি এন্ড স্ক্রিনেও দিয়ে দেবো, কারণ সেটা নিয়ে আমি একটা আলাদাভাবে সেপারেট ভিডিও করেছিলাম হোম ট্যুরের পরে। আমাদের যে ফার্স্ট হোম ট্যুরটা ছিল, তো সেখানে অনেক কমেন্ট এসেছিল যে তোমাদের ঘর করে জায়গা কিনে কত খরচা পড়েছে, তো তখন আমি একবার কিন্তু বলেছিলাম, আর আজকে আরেকবার বলে দিলাম। তো ঠিক আছে, চলো এখন তাহলে রাখি। আমি এই ঘরে এসেছিলাম, গেটে তালা দেবো, তারপরে সব কিছুই মোটামুটি হয়ে গেছে আমার। আর গাড়িটার চার্জটা একটু দেখবো যে কতটা মানে চার্জ আজকে গেছে, চার্জে বসাবো আর নয়তো আবার কাল পরশুতে বসাবো। যেহেতু আমি কালকের থেকে কাজে জয়েন করছি না, এখনও টাইম আছে, তো ওই জন্য এর পরের থেকে তো গাড়িটাকে কন্টিনিউ প্রত্যেক দিন চার্জ দিতে হবে। এখন হয়তো দুদিন একদিন পর পর দেবো, যেহেতু নর্মাল ইউজ হচ্ছে। আর শুভ চলে গেছে ওই ঘরে ঘুমাতে। পুচকুসোনাই যে আমার পিছনে পিছনে ঘুরছে, কারণ ওর বলছে মাথাটা যন্ত্রণা করছে। তো ওকে বললাম যে তুই মাথায় তেল দিয়ে চুলটা বাঁধ, তাহলে কমবে। তো মাথায় তেল দিয়ে চুল বেঁধে দিলাম, তো বলছে কমেনি। তো চলো ওকে একটু আয়োডেক্স লাগিয়ে দিই কপালে, একটু কপালটা টিপে দিই। আর তালাটা দিয়ে এখন শুয়ে পড়বো, কোনো কাজ নেই, সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এবার কাল থেকে চেষ্টা করতে হবে সকাল সকাল ঘুম থেকে ওঠার, কারণ আমার কাছে আর মাত্র একটা সপ্তাহের মতন আছে, এই 4:30 5টার মধ্যে ঘুম থেকে ওঠার অভ্যাসটা এখন থেকেই করতে হবে, কারণ এরপরে তো সারাদিন থাকবো না, আর আমাকে সকালে সব কিছু সেরে নিতে হবে, কারণ সন্ধ্যের পর ছাড়া আর বাড়ি আসা হবে না। তো ফাইনালি কাজটা করছি, তোমাদেরকে যেমনটা বললাম করছি। বাস এখন দেখা যাক হেড অফিস থেকে ফোন আসার পরে স্যালারিটার ব্যাপারে কি বলে, তারপরে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পরে যারা এখনও লাইক করোনি মনে করে লাইকটা করে দাও, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। আর দেখা হবে আবার তাহলে নতুন ব্লগে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখো, তো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, কারণ এক একটা সাবস্ক্রাইবারের আমাদের কাছে প্রচুর প্রচুর ইম্পর্টেন্স আর প্রচুর মূল্য আছে, যার জন্য বলি যে বারবার তোমরা ভিডিও দেখলে সাবস্ক্রাইব করো, তবেই তো চ্যানেলটা বড় হবে, তাই না? তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.